হরে কৃষ্ণ। কিছুদিন আগে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম, জনসংখ্যা বাড়ছে কেন। তো এই ভিডিওটা ফাতেমা মাতাজি নাকি তিনি বললেন, আমি খুব মনোযোগ সহকারে দেখেছি। তারপরে কিছু প্রশ্ন ছুড়েছেন, তারপরে প্রশ্নের শেষে লিখেছেন, মানুষকে আর বোকা বানিয়ে কতদিন তিলক পরাবেন। অর্থাৎ তিনি যাকে প্রশ্ন করছেন তার উপর তার কোনো শ্রদ্ধা নেই। আমি একজনের কাছে অঙ্ক শিখতে গেলাম এবং আমি অঙ্কের মাস্টারকে বললাম যে আপনি এক নম্বরের বোকা, আপনি এক নম্বরের প্রতারক, আপনার আপনি কি অঙ্ক বোঝাবেন? তো তার কাছ থেকে আমি অঙ্ক শিখতে পারবো না। যার কাছ থেকে আমি যাকে আমি প্রশ্ন করব তার প্রতি যদি আমার শ্রদ্ধা না থাকে তাহলে তাকে প্রশ্ন করা এটা কোনো মানে হয় না, প্রশ্ন না করা বরং ভালো। আমি মনে করছি যে অঙ্কের মাস্টারটা অঙ্ক জানে না, অঙ্কের মাস্টার অঙ্ক জানে না, এ মানুষকে ফাঁকি দিয়ে ভুলভাল অঙ্ক পড়ায়, তাহলে প্রশ্ন করে আমি তার কাছে কেন সময় নষ্ট করব? তারও সময় নষ্ট, যে প্রশ্ন করে তারও সময় নষ্ট। তো ফাতেমা মাতাজি বলেই দিলেন যে মানুষকে বোকা বানিয়ে আর কতদিন টুপি পরাবেন, কতদিন আর আপনি তিলক পরাবেন, টুপি নয় তিলক। তো আমার মন্তব্য হলো, বক্তব্য হলো যে আপনি প্রশ্ন যাকে করছেন আপনি ধরেই নিয়েছেন সে একজন প্রতারক, তো তাকে কেন প্রশ্ন করছেন? যদি ধরেই নিয়ে থাকেন যে একজন প্রতারক, তাহলে তাকে প্রশ্নটা করছেন কেন? তাতে কি আপনার সময় নষ্ট হচ্ছে না? বলে না, আমি প্রতারকের উত্তরও শুনতে চাই। তো শুনুন শুনুন, আমাকে যদি প্রতারক বলেই মনে হয় তো তারপর আবার প্রশ্ন করছেন এবং যে উত্তর দেবে তার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, তো তার কাছ থেকে আপনি কি শিখবেন? তার কাছ থেকে কি শিখবেন? তো সনাতন ধর্মকে বুঝতে গেলে হ্যাঁ, এটা অনেক কিছু জিনিস আছে যেগুলি না বুঝলে সনাতন ধর্ম বুঝতে পারবেন না। যেমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি জীব, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি জীব, এটা যদি আপনি না মানেন, বিশ্বাস না করেন, অথচ এটা কিন্তু এখন বিজ্ঞানও বলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, হ্যাঁ, মিল্কি ওয়ে যেটাকে বলা হয় আকাশগঙ্গা, এবং এই মিল্কি ওয়ের উপরেও অনেক ব্রহ্মাণ্ড আছে, হ্যাঁ, অসংখ্য ব্রহ্মাণ্ড, এটা বিজ্ঞানও স্বীকার করে।
অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে সমস্ত ব্রহ্মাণ্ডে প্রাণী আছে, সমস্ত ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি গ্রহ নক্ষত্র আছে এবং অনন্ত কোটি প্রাণী আছে। আমাদের ভাগবতে বলা হয়েছে সংখ্যাতীত হি চিৎকণা। কেউ হয়তো পৃথিবীর পরমাণু গুনতে পারবে, পৃথিবীতে কয়টা পরমাণু ফাতেমা মাতাজি যদি বলতে পারেন, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে কয়টা পরমাণু আছে, কয়টা জীব আছে, হ্যাঁ, এবং এক জীব এক গ্রহ থেকে আরেক গ্রহে যে বদলি হয়, এটা তিনি বিশ্বাস করেন না। ফাতেমা মাতা যেটা বিশ্বাস করেন না যে অনন্ত কোটি জীব আছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে, অনন্ত কোটি গ্রহ নক্ষত্র আছে, এটা ফাতেমা মাতাজি বিশ্বাস করেন না। তো এখানে প্রশ্ন করার কোনো মানে হয় না যদি আমি এই জিনিসটা বিশ্বাসই না করলাম। কারণ আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে পরমাণু কেউ হয়তো গুনতে পারবে, পৃথিবীতে কয়টা পরমাণু আছে, পৃথিবীতে কয়টা পরমাণু আছে এটা ফাতেমা মাতাজি গুনতে পারবে, তাহলে তাকে আত্মার অ্যাকাউন্টেন্ট হিসাবে আমরা একটু মানতে পারি যে না, তিনি পৃথিবীতে কয়টা পরমাণু আছে তিনি বলতে পারছেন। কারণ পৃথিবীতে যতগুলি পরমাণু আছে তার থেকে বেশি হচ্ছে জীবের সংখ্যা। এই যে চুরাশি লক্ষ প্রাণী, হ্যাঁ, এদের সংখ্যা পরমাণুর থেকে বেশি। তাহলে পৃথিবীতে কয়টা পরমাণু আছে আগে ফাতেমা মাতাজি আমাকে বলুক। হ্যাঁ, আর তিনি যদি বলেন আমি এটা এই উত্তরটাতে আমি সন্তুষ্ট নই, আপনি আমাকে আর প্রশ্ন করবেন না। কারণ আমরা মেনে নিয়েছি যে পৃথিবীতে অসংখ্য পরমাণু আছে, এবং আমরা এটাও মেনে নিয়েছি যে জীবের সংখ্যা পরমাণুর থেকে বেশি। তো আপনি যদি পৃথিবীতে কয়টা পরমাণু আছে সেটা যদি বলতে না পারেন, পরমাণুর হিসাব মিলাতে পারছেন না, যেটা একটা ছোট্ট হিসাব, আর জীবের হিসাব তো আরো বড়। আপনি তো বড় দুঃসাহস দেখাচ্ছেন যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি জীবের হিসাব আপনি মিলিয়ে দেবেন। তো আপনি যে এত বড় হিসাব রক্ষক আমার জানা ছিল না। হ্যাঁ, তো আগে আমাকে পরমাণুর হিসাবটা মিলিয়ে দিন যে পৃথিবীতে কয়টা পরমাণু আছে। কারণ জেনে রাখবেন জীবের সংখ্যা, হ্যাঁ, চুরাশি লক্ষ যে প্রাণী আছে এদের সংখ্যা পরমাণুর থেকে বেশি। চুরাশি লক্ষ প্রাণী মানে এই নয় যে চুরাশি লক্ষ প্রাণী, চুরাশি লক্ষ প্রকার, এক একটা প্রকারে অনন্ত কোটি প্রাণী আছে, এক একটা প্রকারে অনন্ত কোটি প্রাণী আছে। এখন সেটা শুধু পৃথিবীতে নয়, সেটা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি গ্রহ নক্ষত্রে। পৃথিবীটা হচ্ছে একটা ছোট্ট কুয়া, একটা ছোট্ট কুয়ার, আমরা হচ্ছি সেই কুয়ার ব্যাঙ। এখন কুয়ার ব্যাঙ যদি পৃথিবীর জনসংখ্যা মাপতে যায়, হ্যাঁ, তো তার আগে তাকে পৃথিবীর পরমাণুর সংখ্যা মাপতে হবে। কুয়ার ব্যাঙটাকে প্রথমে পৃথিবীর পরমাণুর সংখ্যা মাপতে হবে যে পৃথিবীতে কয়টা পরমাণু আছে, কারণ জীবের সংখ্যা পরমাণুর থেকে বেশি, অনেক বেশি, অনেক বেশি। তো এখন এগুলো যদি আপনার বিশ্বাস না হয় আপনি চুপ থাকুন, কারণ বিশ্বাস না হলে প্রশ্ন করে আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। আর যদি বিশ্বাস হয় যে না, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে এবং পৃথিবীটা একটা কুয়ার মতো, এবং আমি আপনি সেই কুয়ার মধ্যে ব্যাঙের মতো আছি, কুয়ার ব্যাঙ, তো কুয়ার ব্যাঙ কি করে অনন্ত কোটি জীবের পরিসংখ্যান, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি এই যে বদলি হচ্ছে, হ্যাঁ, যেমন চাকরিতে যেমন বদলি হয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি প্রাণীর বদলি হয়, এক গ্রহ থেকে আরেক গ্রহে, এক গ্রহ থেকে আরেক গ্রহে। এখন আপনি আমাকে বলুন পৃথিবীতে সাপ কয়টা, মানুষ কয়টা, গুনে দেখান। হ্যাঁ, তারপরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যদি আপনি স্বীকার না করেন, আমার উত্তরের কাছে আপনি আসবেন না, কারণ আমাদের সনাতন শাস্ত্রে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড স্বীকার করা হয়েছে, অনন্ত কোটি জীব, অনন্ত কোটি প্রাণী স্বীকার করা হয়েছে, এবং প্রাণ সর্বগত, সব জায়গাতে প্রাণ আছে, এক গ্রহ থেকে আরেক গ্রহে প্রাণের বদলি হয়, এক দেহ থেকে আরেক দেহে প্রাণের বদলি হয়। তো এটা যদি আপনার, আপনি যদি না মানতে পারেন যে সনাতন সিদ্ধান্তটা আমি মানছি না, তাহলে আপনার চুপ করে থাকাই ভালো। হ্যাঁ, তো আপনি বলছেন ধর্ম হচ্ছে বিশ্বাস ভিত্তিক, কিন্তু আসল ধর্ম বিশ্বাস ভিত্তিক নয়, আসল ধর্ম বিশ্বাস ভিত্তিক নয়। হ্যাঁ, যেমন গীতাতে বলা হচ্ছে যে আমাদের মরতে হবে, তথা দেহান্তর প্রাপ্তি, মরতে হবে। তো এটা হিন্দুও মরবে, মুসলমানও মরবে, খ্রিস্টানও মরবে। হ্যাঁ, তো এটা কি বিশ্বাস ভিত্তিক? আমি বিশ্বাস করি হিন্দু মরবে, খ্রিস্টান মরবে না। আমি বিশ্বাস করি খ্রিস্টান মরবে, মুসলমান মরবে না। আমি বিশ্বাস করি মুসলমান মরবে, হিন্দু মরবে না। বিশ্বাস ভিত্তিক নয়। তো কৃষ্ণ যখন বলেছেন মৃত্যু সর্বহরশ্চাহম, আমি হচ্ছি সর্বহরণকারী মৃত্যু, তো এটা কি বিশ্বাস না বাস্তব? যদি যদি বলেন বাস্তব, তখন আমি বলবো তাহলে এটাই ধর্ম, এটাই ধর্ম। হ্যাঁ, এখন আপনি বলবেন না সূর্যের ধর্ম আলো দেওয়া, এটা বলবেন না। কেন বলবো না? যার যেটা ধর্ম, লঙ্কার ধর্ম ঝাল, হ্যাঁ, জীবের ধর্ম ভালোবাসা, প্রেম, এটা জীবের ধর্ম, এটাই আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, জীবের ধর্ম প্রেম। যখন সেই ধর্ম কলুষিত হয়, বলে ধর্ম আবার কলুষিত হয় কি করে? যেমন জলের ধর্ম পিপাসা নিবারণ, কিন্তু সেই জল যখন পায়খানার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে কিংবা ড্রেনের জল হয়ে যাবে, সেই জল আপনার পিপাসা মিটালেও আপনার ক্ষতি করবে।
কিন্তু জলের ধর্ম পিপাসা নিবারণ, এটা কিন্তু বিশ্বাস ভিত্তিক নয়, এটা বাস্তব ভিত্তিক। তাই আসল ধর্ম যেটা, সেটা বাস্তব ভিত্তিক, সেটা বিশ্বাস ভিত্তিক নয়। আমাদের শ্রীল প্রভুপাদ তিনি হিন্দু ধর্মকেও বিশ্বাস ভিত্তিক বলেছেন, কিন্তু সনাতন ধর্ম বিশ্বাস ভিত্তিক নয়। কারণ সনাতন ধর্মের প্রতিটি সিদ্ধান্ত যেগুলি বলা হচ্ছে, হ্যাঁ, যেমন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটা খ্রিস্টানও মরবে, মুসলমানও মরবে, হিন্দুও মরবে। হ্যাঁ, তো যেগুলি যেগুলি ভগবান আইন করেছেন সেগুলি সবাইকেই বরণ করতে হবে। হ্যাঁ, তো ভগবান আইন করেছেন জীবের ধর্ম প্রেম। হ্যাঁ, এটা ভগবানের আইন। তাই দেখবেন একটা সাপও তার বাচ্চাগুলিকে কম বেশি ভালোবাসে, একটা বাঘ সিংহ যে হিংস্র প্রাণী সেও তার সন্তানকে কম বেশি ভালোবাসে। তো জীবের ধর্ম হচ্ছে প্রেম, আর সেই প্রেম যখন ভগবানের প্রতি ধাবিত হয়, সেই প্রেম তখন পূর্ণতা লাভ করে, সেই প্রেম তখন পূর্ণতা লাভ করে। সুতরাং আসল ধর্ম যেটা, আমি সেটা কুয়ার ব্যাঙ হয়ে আমি বুঝতেও পারি, নাও বুঝতে পারি। কুয়ার ব্যাঙ যে সব বাস্তব বুঝে ফেলবে তা নয়, কিন্তু আসল ধর্ম যেটা সেটা হচ্ছে বাস্তব ভিত্তিক, কুয়ার ব্যাঙের বিশ্বাস ভিত্তিক নয়। বিশ্বাস ভিত্তিক হিন্দু মুসলমান হয়ে যেতে পারে, বিশ্বাস ভিত্তিক মুসলমান হিন্দু হয়ে যেতে পারে, কিন্তু সে হিন্দু হলেও মরবে, খ্রিস্টান হলেও মরবে, মুসলমান হলেও মরবে। হিন্দু হলেও তার মধ্যে প্রেম নষ্টরূপেই হোক শুদ্ধরূপেই হোক থাকবে, মুসলমান হলেও প্রেম শুদ্ধরূপেই হোক নষ্টরূপেই হোক থাকবে। হ্যাঁ, বলে নষ্ট হয় কি করে? যেমন জলের ধর্ম পিপাসা নিবারণ, সেটা নষ্ট হতে পারে, তার জলের মধ্যে আপনি পায়খানা মিশিয়ে দিন, হ্যাঁ পিপাসা হয়তো নিবারণ হবে, কিন্তু আপনার ক্ষতি হবে। তো এরকম বাস্তব ধর্মের মধ্যে অনেক সময় অন্ধবিশ্বাসের অন্ধবিশ্বাসের ময়লা মিশে যায়, হ্যাঁ, সেইগুলি পরিবর্তন করা যায়, কিন্তু বাস্তব ধর্মের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, হিন্দু মরে, মুসলমান মরে, খ্রিস্টান মরে, হ্যাঁ, এটাই হচ্ছে দেহের ধর্ম। তো এইভাবে আত্মার ধর্ম হচ্ছে প্রেম। হ্যাঁ, আমাদের একটা বই আছে জৈব ধর্ম, জীবের ধর্ম। আত্মার ধর্ম হচ্ছে প্রেম, সেটা মুসলমান হলেও থাকবে, খ্রিস্টান হলেও থাকবে, হিন্দু হলেও থাকবে। তাই আমরা বলি এই প্রেম ধর্মের কোনো পরিবর্তন সম্ভব নয়। হ্যাঁ, প্রেম ধর্মের পরিবর্তন সম্ভব নয়। যদি পরিবর্তন করি, সেটা হলো যেমন জলের ধর্ম পিপাসা নিবারণ, সেটাকে কিছুদিনের জন্য আমি তার মধ্যে আমি বিষ মিশাতে পারি, জলের মধ্যে আমি বিষ মিশাতে পারি, জলের মধ্যে আমি মলমূত্র পায়খানা মিশাতে পারি, জলের মধ্যে আমি ড্রেনের জল, যেমন কালো কুচকুচে ড্রেনের জল, আমি সেরকম করতে পারি, কিন্তু তাতে বিশুদ্ধ জলের ধর্ম হচ্ছে পিপাসা নিবারণ, তাই বিশুদ্ধ জীব, বিশুদ্ধ জীবাত্মা, বিশুদ্ধ নফস, হ্যাঁ, তাদের ধর্ম হচ্ছে প্রেম। তো সেই প্রেম ধর্মটা বাস্তব ভিত্তিক, বিশ্বাস ভিত্তিক নয়। তো এইভাবে আমরা বলি সনাতন ধর্ম। আর সনাতন ধর্ম মানে যেটা বিশ্বাসের উপর নির্ভর করে না। আপনি বলছেন না বিশ্বাসের উপর নির্ভর করবেই না, সনাতন ধর্ম বিশ্বাসের উপর নির্ভর করে না। হ্যাঁ, সনাতন ধর্মের যে পয়েন্টগুলি আমরা আলোচনা করার চেষ্টা করি সেগুলির ভিত্তি কিন্তু বাস্তব, ভিত্তি বাস্তব। এখন বলতে পারেন আপনারা তো বিশ্বাস করেন, হ্যাঁ সব ধর্মেই বিশ্বাস আমরা রাখি, কিন্তু বিশ্বাসটা ভিত্তি নয়, বিশ্বাসটা ভিত্তি নয়, ভিত্তি হচ্ছে বাস্তব। এখন সেই বাস্তবটা যখন আমি জানি না, তখন আমি বিশ্বাসের আশ্রয় নিয়ে ফেলি। হ্যাঁ, যেমন এটা কুয়ার ব্যাংক, তাকে যদি বলি যে ভারতে একজন প্রধানমন্ত্রী আছে, তো কুয়ার ব্যাংক যদি সেটা না জানে, না বুঝে, তার যদি কিঞ্চিত ক্ষমতা থাকে, সে হয়তো বড়জোর বিশ্বাস করতে পারে, কিন্তু সেটা তার বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। ভগবান আমাদের বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। আমি বিশ্বাস করলেও তিনি থাকবেন, আমি বিশ্বাস না করলেও তিনি থাকবেন। হ্যাঁ, আপনি যাকে আল্লাহ বলছেন আমরা তাকেই কৃষ্ণ বলি, আপনি মানুন আর না মানুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। আপনি অবিশ্বাস করলেও তিনি থাকবেন, বিশ্বাস করলেও তিনি থাকবেন, অবিশ্বাস করলেও তিনি থাকবেন। সুতরাং ভিত্তিটা বিশ্বাস নয়, ভিত্তিটা হচ্ছে বাস্তবতা। আপনি বিশ্বাস করলেও বাস্তব তার দ্বারা, আপনার বিশ্বাসের দ্বারা বাস্তব পাল্টাবে না। তাই সনাতন ধর্মের দাবি যে সেটা দাঁড়িয়ে আছে বাস্তবের উপর, বিশ্বাসের উপর নয়। হ্যাঁ, বিশ্বাস আমরা করি, কিন্তু বিশ্বাস না করলেও সনাতন ধর্মের যে সিদ্ধান্তগুলি, সেই সিদ্ধান্তগুলি পাল্টানো যায় না, পাল্টানো যায় না। এখন আপনার সন্দেহ থাকতে পারে, হ্যাঁ, কিন্তু সন্দেহের দ্বারা, বিশ্বাসের দ্বারা বাস্তব পাল্টে যায় না। আমি সন্দেহ করলাম যে আগুনে হাত দিলে হাত পুড়বে, হ্যাঁ, একটা বাচ্চা শিশু সন্দেহ করতেই পারে যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, কিন্তু সে বিশ্বাস করুক আর নাই করুক, সে যদি আগুনে হাত দেয় হাত পুড়ে যাবে। হ্যাঁ, বিষ খেলে আমার দেহের মৃত্যু হবে। আমি যদি বিশ্বাস করি, বিশ্বাস করে বিষ খাই, মৃত্যু হবে। যদি বিশ্বাস না করি, বিশ্বাস না করে বিষ খাই, মৃত্যু হবে। তো যাই হোক, সনাতন ধর্মটাকে ওই বিশ্বাসের উপর ভিত্তি করে দাঁড় করানো হয়নি। সনাতন ধর্মের ভিত্তি হচ্ছে বাস্তবতা, বাস্তবতা। এখন সেই বাস্তবতা আপনি না জানতে পারেন, কিন্তু না জানলে আপনি বিশ্বাসের উপর নির্ভর করতে পারেন, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু ফাউন্ডেশন বিশ্বাস নয়, ফাউন্ডেশন হচ্ছে বাস্তবতা। হরে কৃষ্ণ। আপনি বলেছেন যে আল্লাহ যখন কাফেরদেরকে দোজখে পাঠায়, তখন আপনি আল্লাহকে নিষ্ঠুর বলেছেন। কিন্তু আপনাদের কৃষ্ণও তো বলেছেন যে যারা কৃষ্ণ বিদ্বেষী তাদেরকে তিনি শাস্তি দেন, তাদেরকে তিনি নরকে পাঠান, অসুর যোনিতে পাঠান। তো আমি বলছি যে শাস্তি, যারা আল্লাহ বিদ্বেষী তারাও শাস্তি পাবে, যারা কৃষ্ণ বিদ্বেষী, কারণ আমাদের চোখে আল্লাহ আর কৃষ্ণ সমান, তো যারা আল্লাহ বিদ্বেষী তারাও শাস্তি পাবে এবং যারা কৃষ্ণ বিদ্বেষী তারাও শাস্তি পাবে। সুতরাং আমি আলাদা কিছু বলিনি যে কৃষ্ণ বিদ্বেষীরাই শাস্তি পাবে, আল্লাহ বিদ্বেষীরা শাস্তি পাবে না। যারা আল্লাহ বিদ্বেষী কৃষ্ণ বিদ্বেষী দুই পক্ষই শাস্তি পাবে। কিন্তু ওয়াজিরা বলে যে নরকে গেলে আর ছুটি নাই, হ্যাঁ নর নরকে গেলে আর ছুটি নাই। কিন্তু আমরা, আমাদের সনাতন সিদ্ধান্ত হলো যে নরকে গেলে ছুটি আছে। তাহলে একজন আল্লাহ যদি ছুটি না দেয়, আল্লাহ যদি নরক থেকে মানে দুজক, দুজক থেকে আল্লাহ যদি পাপীকে ছুটি না দেয়, আর কৃষ্ণ নরক থেকে বা দুজক থেকে পাপীকে ছুটি দেয়, সে কিছু কিছুদিন রাখার পরে কিছুদিন রাখার পরে ছুটি দেয়, তাহলে দুজনেই দুজকে পাঠাচ্ছে, কৃষ্ণ দুজকে পাঠাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বিদ্বেষীকে দুজকে পাঠাচ্ছে, আল্লাহ আল্লাহ বিদ্বেষীকে দুজকে পাঠাচ্ছে। এর মধ্যে একজন, আপনি বলছেন একজন ছুটি দেয় না, আল্লাহ দুজক থেকে পাপীকে ছুটি দেয় না, কিন্তু কৃষ্ণ দুজক থেকে পাপীকে ছুটি দেয়। তো সেই দিক থেকে আমরা বলবো যে দয়ার বিচারে হ্যাঁ কৃষ্ণ ছুটি দিচ্ছে। হ্যাঁ, আপনারা তো বলছেন যে দুজকে গেলে আর ছুটি হয় না, তো কৃষ্ণ তো ছুটি দিচ্ছে। এই যে বিভিন্ন অসুর যোনিতে কৃষ্ণ জীবকে নিক্ষেপ করেন, অসুর যোনি থেকেও ছুটি আছে, অসুর যোনি থেকেও ছুটি আছে, অসুর জন্ম থেকেও ছুটি আছে। হ্যাঁ, তো ছুটি আছে বলে আমরা মনে করি হ্যাঁ কৃষ্ণ যেমন আল্লাহ শাস্তি দেবেন, কৃষ্ণ শাস্তি দেবেন, কিন্তু ছুটির বিচারে একজন ছুটি দেন আর একজন ছুটি দেন না। একজন দুজকে আপনাকে চিরকাল আটকে রাখবেন, মানে পাপীকে পাপীকে চিরকাল আটকে রাখবেন, নিত্যকাল আটকে রাখবেন, পার্মানেন্টলি। আমাদের কৃষ্ণ ছুটি দেবেন। তো এই জন্য যিনি ছুটি দেবেন তাকে আমরা বেশি করুণাময় বলে মনে করি। না হলে আল্লাহর সঙ্গে কৃষ্ণের তো কোনো পার্থক্য নেই, কারণ তিনিও দুজকে পাঠাচ্ছেন, তিনিও আল্লাহ বিদ্বেষীকে দুজকে পাঠাচ্ছেন, কৃষ্ণ কৃষ্ণ বিদ্বেষীকে দুজকে পাঠাচ্ছেন। আমরা বলি নরক সংস্কৃতে একই, তো পাঠাচ্ছেন। একজন ছুটি দেন আর একজন ছুটি দেন না। কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহ যদি আল্লাহ হয় তাহলে তিনিও ছুটি দেবেন, তাহলে মিলে যাচ্ছে। তাহলে সনাতন ধর্মের সঙ্গে সনাতন ধর্মের সঙ্গে আপনাদের মুসলমান ধর্মের যে আল্লাহ, মিলে যাবে। আর যদি বলেন না আমাদের আল্লাহ ছুটি দেবেই না, হ্যাঁ, কিন্তু কৃষ্ণ ছুটি দেন। অসুর যোনিতে নিক্ষেপ করলেও ছুটি দেন, পৃথিবীতে নিক্ষেপ করলেও ছুটি দেন, নরকে নিক্ষেপ করলেও, দোজকে নিক্ষেপ করলেও ছুটি দেন। এই ছুটি দেওয়াটাই হচ্ছে কৃষ্ণের করুণা। আর বাকিটা আল্লাহর সঙ্গে মিলে যাচ্ছে। আল্লাহ নরকে পাঠান, দোজকে পাঠান, কৃষ্ণও দোজকে পাঠান। আল্লাহ আল্লাহ বিদ্বেষীকে দোজকে পাঠান, কৃষ্ণ কৃষ্ণ বিদ্বেষীকে পশু জন্ম অসুর জন্ম দান করেন। তো এদিক থেকে মিলে যাচ্ছে, শাস্তি দেওয়াটা মিলে যাচ্ছে। মিলছে না, একজন ছুটি দেন, আরেকজন ছুটি দেন না। তো যিনি ছুটি দেন তাকে আমরা বেশি করুণাময় বলে মনে করি। ফাতেমা মাতাজি আশা করি বুঝতে পেরেছেন। হরে কৃষ্ণ।